নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বাদাম ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি এক বাটি ছোলা বাদাম নিয়েছি আর সাথে নিয়েছি শুকনো মরিচ। এবার এই বাদামগুলো ভেজে নেব। কড়াইতে এবার সবগুলো বাদাম দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে এই বাদামগুলো ভেজে নিতে হবে আর বেশি বেশি নাড়তে হবে, নাড়া বেশি বন্ধ দেওয়া যাবে না, তাহলে এক পাশটা বেশি পুড়ে যাবে। এই বাদাম ভর্তা রেসিপিটা খুবই সহজ আর উপকরণগুলোও খুবই কম লাগে। লবণ, শুকনা মরিচ আর বাদাম হলেই এই রেসিপিটা হয়ে যায়। বাদাম ভাজার সময় মাঝে মাঝে একটা দুটো বাদাম তুলে এভাবে হাত দিয়ে ডলা দিয়ে দেখতে হবে বাদামের গায়ে কোনো কালো কালো দাগ হয়েছে কিনা। যদি দাগ পড়ে তাহলে এই বাদামটা ভাজা হয়ে গেছে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই তুলে দেখতে হবে, তা না হলে বাদাম বেশি ভাজা হয়ে যাবে। আমি আবারও একটা তুলে এই দেখো বাদামের গায়ে একটু কালচে হয়ে গেছে, তার মানে বাদাম ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। বাদাম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার শুকনো মরিচগুলো ভেজে নেব। শুকনো মরিচটা চুলার আঁচটা একদম লো রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে মরিচের বাইরের অংশটা পুড়ে যাবে, ভিতরে ভাজা হবে না। আস্তে আস্তে মরিচগুলো আমি ভেজে নিয়েছি আর দেখো কি পরিমাণে ভেজে নিয়েছি। এবার মরিচগুলো নামিয়ে নেব। আর বাদামগুলো অবশ্যই একটা কোলাতে কিংবা একটা ছড়ানো থালে নামিয়ে নিতে হবে। বাদামগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে ডলে ডলে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই বাদামগুলো গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। আগে মরিচগুলো গ্রাইন্ড করে নেব। সবগুলো মরিচই দিয়ে দিলাম। এবার গ্রাইন্ডারের ঢাকনাটা লাগিয়ে সুইচটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখো কত সুন্দর গুঁড়া হয়ে গেছে। এবার মরিচের গুঁড়াটা আমি নামিয়ে নিয়েছি। এবার বাদামগুলো গ্রাইন্ড করে নেব। সবগুলো বাদাম একবারেই দিয়ে দেব। বাদামগুলো দেওয়া হয়ে গেছে। এবার মরিচ গুঁড়াটাও দিয়ে দেব আর পরিমাণ মতো একটু লবণ। এবার গ্রাইন্ডারের ঢাকনাটা লাগিয়ে দেব। আগের মতোই আবার সুইচটা চাপ দিয়ে ধরে বাদামগুলো গুঁড়ো করে নেব।
বাদাম গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখাবো কতটুকু পরিমাণে গুঁড়ো করে নিয়েছি। দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে আর একদম ঝরঝরে আছে। আমি এবার কিছুটা পরিমাণে তুলে দেখাবো কতটুকু পরিমাণে গুঁড়ো হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।